এইখান থেকে দেখতে পাচ্ছেন শুধুমাত্র আপনি ইউটিউবের ভিডিও দেখে কিন্তু এখান থেকে পঁচিশ সেন্ট মানে বাংলা টাকায় তিরিশ টাকা ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আবারও ইউটিউবের ভিডিও দেখে এইখান থেকে আপনি আঠাশ সেন্ট এমন ইনকাম কিন্তু করতে পারবেন। আপনার হাতে যদি একটি অ্যান্ড্রয়েড মোবাইল থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনিও অনলাইন থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন এবং এই কাজগুলো কিভাবে করতে হয় সমস্ত প্রসেস কিন্তু এই একটি ভিডিওতে কিন্তু দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আপনি কি করবেন, এই টাইপের ইনকামগুলো করার জন্য আপনি প্রথমে চলে আসবেন। তো আপনি কি করবেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ওইখানে গিয়ে কিন্তু আপনি একটি ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। ওইখানে ক্লিক করলে কিন্তু আপনি এমন একটি ইন্টারফেস কিন্তু পেয়ে যাবেন, এরকম একটি ওয়েবসাইটের। তো এখানে চলে আসার পর আপনি কি করবেন, এরকম একটি নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নেম এবং ইমেল এবং পাসওয়ার্ড, এখান থেকে কিন্তু আপনাকে একটি অ্যাকাউন্ট কিন্তু এখানে তৈরি কিন্তু করতে হবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে নাম এবং এখানে ইমেল এবং এখানে একটি আট কোডের মানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, আপনি কোন দেশে বসবাস করেন এটা কিন্তু আপনাকে দিতে কিন্তু হবে। তো আপনি কি করবেন, এখান থেকে এর উপরে ক্লিক করবেন, এখান থেকে আপনার যে দেশটা রয়েছে ওইটা আপনি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এখান থেকে একটি অ্যাকাউন্ট কিন্তু তৈরি কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাকাউন্টটি কিন্তু তৈরি কিন্তু হয়ে গিয়েছে। এখন আপনি এখানে ইনকাম কিভাবে করবেন এবং টাকা আপনি কিভাবে হাতে নেবেন, তো এখান থেকে আপনার ইনকাম এবং টাকা হাতে পাওয়ার জন্য সবার আগে আপনাকে দুইটি কাজ করতে হবে। এক নম্বর কাজটি হলো আপনাকে এখানে আপনার এই অ্যাকাউন্টটি ভেরিফাই কিন্তু করতে হবে যে আপনি এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করেছেন, এটা কিন্তু আপনাকে ভেরিফাই কিন্তু করতে হবে। দ্বিতীয়ত রয়েছে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে কাজ কিন্তু করতে হবে নিয়মিত, তাহলে আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখন প্রথমে আমরা জেনে নিব ভেরিফাই কিভাবে করবেন, তারপর আমরা জেনে নিব এখানে আপনি কিভাবে কাজ করবেন, তারপর জেনে নিব আপনি এখানে টাকা কিভাবে হাতে নেবেন। তো এখান থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার প্রোফাইল আইকন রয়েছে, এখানে আপনি এই প্রোফাইলে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার এখানে প্রোফাইল নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম ভেরিফাই অ্যাকাউন্ট একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে, আপনার নাম এখানে শো করবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন একটু নিচে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন আপনার এনআইডি কার্ডের ফুল নেম এখানে কিন্তু আপনাকে দিতে বলছে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের যে ফুল নামটি রয়েছে ওইটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, যেমন রয়েছে ঠিক তেমনই দিয়ে দিবেন। এটা কিন্তু একদম রিয়েল সাইট, এখান থেকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। বিশ্বাস না হলে আপনি এই সাইটটা নিয়ে আপনি একটু আপনি রিসার্চ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি মিথ্যা বলছি নাকি সত্য বলছি। তো এখান থেকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী নাম দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে চুজ ফাইল, এখানে আবার রয়েছে চুজ ফাইল। তো আপনি এখানে দুই জায়গায় আপনার এনআইডি কার্ডের ছবি কিন্তু দিতে হবে, আপনার সামনের অংশ এবং পিছনের অংশ। তো আপনি এইখানে ক্লিক করে কিন্তু আপনার গ্যালারি থেকে কিন্তু এই ছবিগুলো এখান থেকে নিয়ে এসে দিতে পারবেন। তো আমি কিন্তু এখান থেকে দিতে পারছি না, আমি কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্টটি ভেরিফাইয়ের জন্য কিন্তু রিকোয়েস্ট কিন্তু পাঠিয়ে দিয়েছি। তো আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো এখান থেকে দিয়ে দিবেন ছবিগুলো। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে সাবমিট, এখানে ক্লিক করে কিন্তু আপনার তাদের কাছে সাবমিট কিন্তু হয়ে যাবে। তারা একটু সময় নিয়ে আপনাকে কিন্তু অ্যাকাউন্ট এখান থেকে ভেরিফাই কিন্তু করে দিবে। তো আপনার এখান থেকে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে এখন আপনি কি করবেন, এখান থেকে আপনার কাজ কিভাবে করবেন সেটা কিন্তু জানতে হবে। তো এখান থেকে কাজ করার জন্য আপনি উপরে দেখতে পাবেন আপনার এই যে থ্রি ডট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ফাইন্ড জব নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে তারা বলছে YouTube video watch, YouTube video watch, মানে এই যে তারা ভিডিওগুলো দিয়েছে আপনি ইউটিউবে গিয়ে তাদের ভিডিওগুলো দেখলে তারা কিন্তু আপনাকে এখান থেকে পেমেন্ট করবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু দিয়ে দিয়েছে। তো এখন আপনি কিভাবে এই কাজগুলো করবেন তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টাইটেল, আপনি এই টাইটেলে একটি ক্লিক করবেন। তো এই টাইটেলে আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন, নিচে আসলে দেখতে পাবেন এই যে আপনাকে এই একটি থাম্বনেল দেওয়া হয়েছে এখানে ইউটিউবের, আপনি এই থাম্বনেলটি ভালোভাবে দেখে নেবেন। তো থাম্বনেলটি এখান থেকে ভালোভাবে দেখে নেওয়ার পর আপনি কি করবেন, আবার একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এইখান থেকে দেখতে পাবেন আপনাকে তারা কাজের কিন্তু এখানে নির্দেশনা দিয়েছে, মানে নিয়মগুলো দিয়ে দিয়েছে আপনি কিভাবে এখানে কাজ করবেন। তো এখান থেকে সে বলেছে প্রথমেই আমার ইউটিউবে মানে ইউটিউবে যাবেন, যাওয়ার পর সার্চ করবেন, এই দেখতে পাচ্ছেন এখানে নাম দিয়েছে, এই যে নাম, মানে এই যে দুইটা নাম রয়েছে এই নামটা কিন্তু আপনাকে ইউটিউবে গিয়ে সার্চ কিন্তু করতে হবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে এমন একটি থাম্বনেল কিন্তু থাকবে ওই ভিডিওতে, আপনি কি করবেন ওই থাম্বনেলের উপরে ক্লিক করে এইখান থেকে দেখতে পাবেন আপনাকে তারা বলছে আপনি যে ভিডিওটি দেখছেন তার স্ক্রিনশট কিন্তু নিতে হবে। আপনি যখন ভিডিওতে ক্লিক করবেন তখন একটি স্ক্রিনশট নেবেন, আর যখন আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন মানে কতক্ষণ দেখে ফেলেছেন আপনি ওই সময় একটি স্ক্রিনশট নেবেন। এগুলি হলো মূলত এখানে কাজের বিবরণ দেওয়া হয়েছে। তো এখন আপনি এই কাজগুলি কিভাবে করবেন আমরা এখান থেকে প্র্যাকটিক্যাল দেখে নেব। তো আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে ইউটিউব রয়েছে এই ইউটিউবে। তো এইখান থেকে আপনি ইউটিউবে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন আপনার একদম কর্নারে কিন্তু এরকম সার্চ আইকন থাকবে, আপনি এখানে সার্চে ক্লিক করবেন। তো সার্চে আপনি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি সার্চ করবেন, তারা যে নামটা লিখে সার্চ করতে বলেছে আপনি ওই নামটা লিখে এখান থেকে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে নামটা এখানে আমি আগে সার্চ করেছিলাম, এখানে কিন্তু চলে আসছে। আপনি কি করবেন, আপনাকে যে নামটি সার্চ করতে বলবেন আপনি ওই নামটি লিখে এখান থেকে সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পর আপনাকে যে থাম্বনেলটি দেখানো হয়েছে আপনি এখান থেকে ওই থাম্বনেলটি খুঁজে বের করবেন। তো এখান থেকে আমি আপনাদের একদম দেখানোর জন্য এখান থেকে একটি ভিডিও দেখাচ্ছি। মনে করুন এইটাই ওই ভিডিও, আপনাকে যে ভিডিওটা নির্দেশনা দিয়েছে আপনি মনে করলেন এইটাই এই ভিডিও, আমি আপনাদের দেখানোর জন্য বলছি। তো আপনি কি করবেন, আপনার ওই ভিডিওর উপরে এইভাবে ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটি চলে আসবে। চলে আসার পর এই যে আপনি ভিডিওটি প্লে করেছেন তার একটি স্ক্রিনশট আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো ভিডিওটি প্লে করেছেন একটি স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, আপনি কি করবেন এখান থেকে কথার কথা বলছি আমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ফেলেছি, তো আপনি কি করবেন এখান থেকে শেষ পর্যন্ত দেখেছেন তার একটি স্ক্রিনশট আপনি এখান থেকে নিয়ে নেবেন, দুইটি স্ক্রিনশট আপনি এখান থেকে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে বেরিয়ে চলে আসবেন আবার আপনার যে ওয়েবসাইটটি রয়েছে এইখানে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন তারা বলছে আপনাকে ওই ছবিগুলো কিন্তু তাদেরকে দেখাতে হবে যে আপনি এগুলো দেখেছেন। তার জন্য এই যে একটি স্ক্রিনশট, এই যে একটি স্ক্রিনশট দেওয়ার এই যে অপশনগুলো রয়েছে এইখানে ক্লিক করে কিন্তু আপনার গ্যালারি থেকে এই স্ক্রিনশটের ছবিগুলো কিন্তু আপনি দিতে পারবেন। আমি কিন্তু অলরেডি দিয়েছিলাম, তো তার জন্য এখান থেকে দেখাতে পারছি না, আপনারা অবশ্যই এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে সাবমিট, আপনি এখানে তাদের কাছে সাবমিট করে দিলে কিন্তু তারা এখান থেকে দেখবেন যে আপনি এই কাজগুলো ভ্যালিডভাবে করেছেন কিনা, আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড কিনা, বা আপনি আসলে এখানে কাজ করতে আসছেন কিনা। এগুলো দেখার পর এবং আপনি যদি সঠিকভাবে কাজ করে থাকেন অবশ্যই কিন্তু তারা আপনাকে এখান থেকে পেমেন্টটা কিন্তু করে দিবে। তো যখন আপনার এখান থেকে পেমেন্ট করে দিবে এখান থেকে কিন্তু আপনার এই আর্নিং, এখানে কিন্তু আর্নিংটা দেখাবে। তো এখন কথা হলো আপনি এখান থেকে কাজ করেছেন, সমস্ত কিছু করেছেন, এখন আপনি টাকা কিভাবে হাতে নেবেন। তো টাকা এখান থেকে হাতে নেওয়ার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার থ্রি ডট এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে উইথড্র নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশে একটি মানি ট্রান্সফার কোম্পানি বিকাশ, আপনি কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু এইখান থেকে কিন্তু টাকা কিন্তু নিয়ে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টে বা আপনার হাতে। তো অবশ্যই এখান থেকে বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন আপনার করণীয় হলো আপনি এখান থেকে নিয়মিত কাজ করবেন এবং যখন আপনার ইনকামটি হবে তখন আপনার এখান থেকে কিভাবে মানে হাতে নেবেন এই বিষয়ে আপনি অবশ্যই পরবর্তীতে কিন্তু জেনে কিন্তু খুব সহজে নিতে পারবেন। এখন আপনার কাজ হলো এখানে নিয়মিত কাজ করা এবং ইনকাম করা।